ফুস করে পাকে গুজে গিয়ে, ফুঁক করে পাকে গুজে ফুস করে বেরোচ্ছে। এরা বেড়ে বেড়ে দাঁড়িয়ে গিয়ে পাকাল মাছের দিকে দেখছে, কি সর্বনাশ, কি সুন্দর ফুঁক করে পাকে গুজলো আর ফুস করে বেরোচ্ছে, গায়ে পাক লাগাই নে, বিরাট ব্যাপার, একটু গায়ে পাক লাগাই নে। তাহলে আমরা ওটা দেখি, তাহলে আমরাও ফুঁক করে গলবো, ফুস করে বেরোবো, আমাদের গায়ে পাক লাগবে না। ও বাবা, বেটা কি করেছে? রুই মাছ একদম সুপাটে গিয়ে মাথা গলিয়েছে। জোরে বলেন না, পাকাল মাছের টাকা দেখি রুই মাছ মাথা গলিয়েছে, অর্ধেকটা গিয়ে আটকে গেছে, না পাচ্ছে ঢুকতে আর না পাচ্ছে বেরোতে। লাস্টে কি হলো? ল্যাজ লড়িয়ে লড়িয়ে, কি কথা বলে, ল্যাজ লড়িয়ে লড়িয়ে মরে গেল। ঠিক না বেটা? ভাই, বর্তমান যুগটা আমাদের এ সময়টা পচে গেছে, বুঝতে পেরেছে? হাজারো দল, হাজারো মত, হাজারো পথ, মদের জগৎ, গাঁজার জগৎ, তাড়ির জগৎ, সুদের জগৎ, হারামের জগৎ, ঘুষের জগৎ, ঠিক না বেটা? গুনার জগৎ, এ জগতে বাস করতে হবে, ফিতনার জগৎ বাস করতে হবে। কার মতো? কি কথা বলে, কার মতো? প্যাকাল মাছের মতো। এই হারাম ঘুষ গুনার জগতে বাস করব, ফিতনার জগতে বাস করব, গায়ে ফিতনা লাগাবো না। ঠিক না বেটা? ভালো করে বুঝবেন। তবে ভাই, একটা কথাই আছে না, অতি চালাকের ক জায়গায় নোংরা? অতি চালাকের ক জায়গায় নোংরা? অনেক জায়গায়। হ্যাঁ, এই বলেন না, ক জায়গা? তিন জায়গায়। অতি চালাকে তিন জায়গায় নোংরা লেগেছে পায়ে, তো মাথা মুটা যা পা ধুয়ে কলে গিয়ে না কি লাগলো আবার পায়ে, দেখি তো একটুখানি হাতটাকে দিয়ে আবার কি জিনিস হলুদ হলুদ মারা, মাথা মুটা হাতে করেছিস করেছিস, যা কলে গিয়ে হাত ধুয়ে ও হয়নি, অতিরিক্ত চালাক তো, একদম নাকের কাছে নিয়ে ক জায়গায় হলো? জোরে বলেন না, তিন জায়গায়। ভাই, বর্তমান দিনে চালাকি করে বাঁচা যাবে না, বুঝতে পেরেছেন? অমুক জায়গায় এই এসেছে একটু যাই, অমুক জায়গায় অমুক এসেছে একটু যাই, অমুক জায়গায় এই হচ্ছে একটু যাই, অমুক জায়গায় এই খাওয়াচ্ছে একটু খাই, অমুক জায়গায় এই দিচ্ছে একটু নি। ভাই, খেয়ে তো ফেলবেন, নিয়ে তো ফেলবেন, ঢুকে তো পড়বেন, বেরোতে পারবেন? এই জোরে বলেন, কথা বলে না, বেরোতে পারবেন? পারবো না। ওই রুই মাছের মতো অর্ধেকটা আটকে রয়ে যাবে, না পারবো বেরোতে আর না পারবো।
ঢুকতে লাজ লড়িয়ে লড়িয়ে মরতে হবে ভাই, ঈমান আমল আকীদা বরবাদ হয়ে যাবে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করছি, এখনো সময় আছে, হারাম হালাল পাক না পাক, জায়েজ না জায়েজ বেঁচে চলুন। আজকে এই অরাজকতাটা কেন? খারাপ মনে নেবেন না। আজকে আপনার এই রাহানা গ্রাম টোটাল কত ঘর মুসলমান পাড়া বলেন কি এটা? এখানে কত ঘর মুসলমান বসবাস করে? যে তিনশো প্লাস। তাহলে আপনারা বলেন তিনশো প্লাস আপনার গ্রামে জান্নাতের বাগান কায়েম হয়েছে, এখানে মুসলমান কই? বলেন মুসলমান কই? চলে যান, জানি না আপনার মহল্লার মসজিদের অবস্থাটা কি, কারণ দেখে তো মনে হচ্ছে মসজিদের অবস্থা করুণ, ঠিক না বেঠিক? পাঁচ ওয়াক্ত নামাজে মুসল্লি খুঁজে পাওয়া যায় না। কেন? কেন? মাদ্রাসাগুলো পড়ে আছে বন্ধের মুখে, কোরআনের শিক্ষা নিবার জন্য ছাত্র নাই। কেন? খারাপ মনে নেবেন না ভাই, আমাদের জবানটা হয়ে গেছে নাপাক, আমাদের জবানটা হয়ে গেছে নাপাক। আমরা হালাল হারাম পাক নাপাক জায়েজ না জায়েজ দেখি না, যা সামনে পাই মেরে মুচড়ে হলারে ঢুকিয়ে দিই, ঠিক না বেঠিক? তাহলে আপনারা বলেন যাররা পরিমাণ একটা ধুলোকণা পরিমাণ যদি হারাম আমাদের শরীরে ঢোকে, তাহলে আপনারা বলেন আমাদের শরীরের গোশতটা কি হবে, খুনটা কি হবে? জোরে বলেন কি হবে? হারাম হয়ে যাবে। তাহলে ওই অবস্থায় স্ত্রী গর্ভে বাচ্চা আসবে, সন্তান আসবে, তাহলে ওই সন্তানটা বড় হওয়ার পরে মেলায় গিয়ে ভিড় জমাবে না মসজিদে গিয়ে ভিড় জমাবে? এই জোরে বলে, কোথায় গিয়ে ভিড় জমাবে? মেলায় গিয়ে। তাহলে আপনারা বলেন ওই সন্তানটা ফাংশনে গিয়ে ভিড় জমাবে না জলসায় এসে ভিড় জমাবে? ফাংশনে গিয়ে ভিড় জমাবে। তাই প্রত্যেকের কাছে জোরহাত করে অনুরোধ করে যাব, আমার বাব্বাজানদের ভাইদের হাতে পায়ে ধরে বলে যাব, হারাম গুলোকে বন্ধ করো, হারামগুলো থেকে দূরে আসুন। হারাম হালাল পাক না পাক জায়েজ না জায়েজ বেঁচে চলুন, কাজে লাগবে। ঈমান আমল আকীদা গুলোকে রক্ষা করুন, কাজে লাগবে, না হলে সব শেষ। আসেন আমরা সকলে দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের দরবারে দরুদ ও সালামে তোহফা পাঠিয়ে দিয়া। সকলটা আগে আগে আসে, সকলে আগে আগে আসে।
আচ্ছা ভাই সাহেব, আমরা দাঁড়িয়েছি কিসের জন্য? একটু দাঁড়িয়ে কথা বলবো, অসুবিধা নেই তো আপনাদের? অসুবিধা নাই তো? আচ্ছা, আমরা দাঁড়িয়েছি কিসের জন্য? সকলে মিলে বলে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের দরবারে দাঁড়িয়ে দরুদ ও সালামের তোহফা পাঠাবো, ঠিক না বেঠিক? আচ্ছা বলেন তো এটা জায়েজ না জায়েজ? যে এটা জায়েজ। কেমন জায়েজ? এটা হলো মুস্তাহাসান। কি বললাম? মুস্তাহাসান। আপনি দাঁড়িয়ে, চেয়ারে বসে, চাপটুকুলায় বসে, শুয়ে যেমন খুশি করতে পারেন। তবে ভাই দাঁড়ালে যাত যাবে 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 না। তবে হ্যাঁ, এই দাঁড়ানোকে কেন্দ্র করে আমরা মুসলমান, আমাদের সমাজে দুটো তিনটে দল আছে, কি আছে না নাই? দুটো তিনটে দল আছে, খারাপ মনে নেবেন না। আমার আপনার পীর মাশায়েখ দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি তিনি জানিয়েছেন, আমি আবু বকর দাঁড়িয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের দরবারে দরুদ ও সালামের তোহফা পাঠাই। যারা আমার ভক্ত মুরিদ মুতাকিদিন আছো, তোমরাও দাঁড়িয়ে দরুদ ও সালামের তোহফা পাঠাবে। তবে যদি কেউ বসে থাকে, টানা হিচড়া করে তুলবে না, ঝগড়া করবে না, ঠিক না বেটি? ভালো করে বুঝবেন। তবে ভাই খারাপ মনে নেবেন না, আজকে জান্নাতের বাগানে আপনারা হাজির হয়েছেন বা জান্নাতের বাগানটা কায়েম করেছেন কারা? আমার দাদা পীরের মুরিদরা তো। এই জোরে বলেন না, আপনারা আমার দাদা পীরের মুরিদ তো? তাহলে দাদা পীরের মুরিদ, দাদা পীরের মুরিদের ছেলেরা জান্নাতের বাগানটা কায়েম করেছে। কারণ ভাই আবার কিছু কিছু দাদা পীরের মুরিদের ছেলেরা আছে, আপনার এলাকায় নাই কিন্তু অন্য অন্য জায়গায় আছে। এখন তো কলমের জামানা, জানেন তো, কলমের জামানা। আজ থেকে বিশ বছর তিরিশ বছর আগে ভাই এইটুকু এইটুকু গাছে আম কাঁঠাল দেখেছেন? দেখেন, এখন দেখতে পাচ্ছি, ঠিক না বেটি? এখন দেখছি এইটুকু এইটুকু গাছে আম কাঁঠাল জাম ইত্যাদি হচ্ছে। তার মানে কলমের জামানা। আমাদের সবর হারিয়ে গেছে। আমরা গাছ বড় হয়ে ফল নয়, এখন ছোট ছোট বেলাতেই আমাদের ফল চাই, কি ঠিক না বেটি? এখন কিছু কিছু কমিটির ছেলেরা ওরা এখন মোবাইলে ওয়াজ শুনেছে কি আম গাছ কি জাম গাছ আর যাচাই করেনি, আম গাছ কি জাম গাছ কি কাঁঠাল গাছ যাচাই করেনি, আম গাছের জাম ছাল তুলে নারকেল গাছে লাগাবার চেষ্টা করছে, আর নারকেল গাছের ছাল তুলে জাম গাছে লাগাবার চেষ্টা করছে। হয় এ জোরে বলে, হয় হয় না?
এখন দাওয়াত দিয়েছে আমাদের মতো এখন কিছু মোল্লা মৌলবীকে, ভালো করে বুঝবেন। তিনি এসে স্টেজে আমার দাদা পীরের ভক্ত মুরিদরা জান্নাতের বাগান কায়েম করেছে, আমার দাদা পীরের সিলসিলার ভক্ত মুরিদ সকলে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে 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 দরুদ সালাম পাঠ করছে। আর একজন মৌলবী আম গাছের ছাল জাম গাছে লাগাবার চেষ্টা করেছে, হয়নি, তেনাকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছে। সেই বেটা বসে বসে গল্প করছে। আছে না নাই? এই আছে না নাই? তাহলে এবারে বলেন ভাই, এবার আপনারা বলেন, তাহলে সে বেটা যখন সে বেটা বসে বসে গল্প করবে, আপনারা আমার দাদা পীরের মুরিদ, আপনাদের মধ্যে একটা দোনমনো দোনমনো ভাব আসবে না আসবে না? যে একজন দাঁড়িয়ে দরুদ সালাম পাঠ করছে আর এনারা দুজন বসে বসে গল্প করছে, দোনমনো মুখে মনে আসবে না আসবে না? কথা বলে আসবে, ভালো করে বুঝবেন। এবং যে বেটা এখানে হাজির হয়েছে তিনি দেখছেন সবাই দাঁড়িয়ে আছে, তাহলে একজন আলেম, একজন জ্ঞানী, একজন জাননেওয়ালা হয়ে তার সামাজিক জ্ঞান নাই, যার মানুষত্ব জ্ঞান নাই, সবাই দাঁড়িয়েছে। আজকে যেমন দেখেন এখানে আমরা দাঁড়িয়েছি, মাইকালারা দাঁড়িয়েছে, দাঁড়ায় বলে দাঁড়িয়েছি, ঠিক না বেঠিক? অনেক অনেক আমার হিন্দু ভাইরা যারা ওয়াজ শোনে তারাও দাঁড়িয়ে পড়ে, ঠিক না বেঠিক? সবাই যখন দাঁড়িয়েছে, বাপের সমতুল্য মানুষ, বড় ভাইয়ের সমতুল্য মানুষ, যখন সবাই দাঁড়িয়েছে তাহলে আমিও দাঁড়িয়ে যাই, ঠিক না বেঠিক? কিন্তু হলে কি হবে, বেটা বসে বসে গল্প করছে, আবার ওয়াজ করতে করতে বলছে আমার নবী পাকের নামটা নেবার পরে দরুদ শরীফ পড়লে কি করি? আগুনে চুমাকে চোখে বুলাই, ঠিক না বেঠিক? ও বেটা এক জায়গায় ওয়াজ করতে করতে বলছে যে রসুল পাকের ভালোবাসায় ঠিক বাজে ভাষায় বলছে, ভাষাটা যদি বলেন বলবো, বাজে ভাষায় বলছে রসুলের ভালোবাসায় তুমি চোখে মুখে পাচায় হাত বুলাবে, আমি বাজে ভাষাটা বাদ দিলাম, পাচায় হাত বুলাবে, এটা তোমার কাছে ব্যাপার, এটা আমার কাছে হারাম। তাহলে আপনারা বলেন যে আলেমের মানুষত্ব জ্ঞান নাই, সমাজের মানুষগুলোকে বিভ্রান্তির মধ্যে ফেলে, তাহলে আপনারা বলেন সে আলেমেরও স্টেজে ওঠার অধিকার আছে? এই জোরে বলে আছে নাই? কারণ ভাই আমাদের টোটাল ইমাম কটা? আমাদের ইমাম চারজন। আমরা কার মাসলা মেনে চলি? ইমামে আযম আবু হানিফা হুজুরের, ভালো করে বুঝবেন। আর এক দল আছে ইমাম শাফি হুজুরের মাসলা মেনে চলে। ইমাম শাফি হুজুর ফরমাচ্ছেন আমি ইমামে আযম যখন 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 তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদ মুজাদ্দিদ আওলাদ মুজাদ্দিদ জামান জনাব পীরজাদা ফাইজান হুজুর কিবলা, জনাব পীরজাদা ফাইজান হুজুর কিবলা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সকলে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আওলাদ মুজাদ্দিদ জামান জনাব পীরজাদা ফাইজান হুজুর কিবলা, নারে তাকবীর।